বিগত বেশ কয়েক বছর যাবৎ বলা যেতে পারে যে হাঁসের মাংস যারা ভোজনপ্রেমী মানুষ আছে তাদের খাবারের তালিকায় একটা অন্যতম জনপ্রিয় আইটেম হয়ে দাঁড়িয়েছে। তো সেই জনপ্রিয় আইটেম হাঁসের মাংস জনপ্রিয়তা বাড়ানোর ক্ষেত্রে যেটা একটা রিভলিউশন বলা যেতে পারে, সেই Rajshahi অঞ্চলের মড়মড়িয়া হাটে বিভিন্ন দোকানগুলো। আর এই দোকানগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি জনপ্রিয়, যেখানে সবচেয়ে বেশি লোকজনের সমাগম ঘটে, সেটা হচ্ছে কুটুমবাড়ি। কুটুমবাড়ি, এখন আমরা আছি কুটুমবাড়ি 2, যেটা তাদের মোস্ট অর্গানাইজড এবং সবচেয়ে বড় যে শাখা যেটা বলা যেতে পারে। তো আজকে আমরা চলুন সেই জনপ্রিয় যে হাঁসের মাংসের স্থান কুটুমবাড়িতে, সেইখানে আমরা খাবো। আজকে আমার অফিস কলিগ সবাই আসছে, সবাই মিলে আমরা খুব এনজয় করবো আশা করছি, এবং খুব মজা হবে। এটা হচ্ছে তাদের খাবারের কালাভুনা, হাঁসের কালাভুনা। এটা কি রাজহাঁস না পাতিহাঁস? রাজহাঁস। আমাদের তো রাজহাঁসই না, অর্ডার করছে রাজহাঁস। আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই, আমি তো আর দূরের মানুষ না, আমি আপনাদের দারুসারি মানুষ। আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে যে খাবারের আইটেমের মূল্য, যেখানে প্রতি বাটি 150 টাকা, সাদা ভাত 30 টাকা প্রতিজন। এখানে একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে যে আপনি যদি 150 প্লাস 30 180, ভাত আনলিমিটেড, মানে 30 টাকায় আপনি যত ভাত খাইতে পারেন। এইটা আর এইটা তাদের স্পেস, এইটাতে অনেকজন বসা যাবে। আর যেটা টেন্টের কথা বলছিলাম সেটা হচ্ছে যে দুইটা টং আছে, যেখানে ফ্যামিলি নিয়ে জাস্ট একটা স্পেস হতে পারে, সেটা স্বপ্নপুরী টং, এটা একটা 10-12 জন বসা যায়, এটা একটা। আর এই যে পান খাওয়া বা ড্রিঙ্কস খাওয়ার জন্য এটা রয়েছে, আছে নামাজের ঘর, আছে ওয়াশরুম, আছে রেস্ট করার জন্য জায়গা, বাগান। আর এই যে একটা যেখানে সবাই ছবি তুলে, I love Kutumbari, সেটা। আচ্ছা, আর আছে বিশিষ্ট খাদক, এই যে আমাদের পুরাটা না ভাই, কয় প্লেট খাবেন আপনি?
আছে 6 প্লেট তো খাবোই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। এই প্রতিদিন কি পরিমাণ হাঁসের মাংস বিক্রি হয়?
আমাদের 80-90টা প্রতিদিন যায়,
80-90টা কি পাতি হাঁস?
পাতি হাঁস রাজহাঁস দুটো মিলে।
আচ্ছা, এর মধ্যে রাজহাঁস কয়টা আনুমানিক?
কুটুমবাড়ি বসেন। 30টা 35টা 25টা।
আচ্ছা, তার মধ্যে শুক্র শনিবারে বেশি, আজকে তো রবিবার, হ্যাঁ আজকে তো একটু কম লোকজন। এটা। আর এইখানে কি আছে ভাই?
এটা মুগ ডাল,
মুগ ডাল। এটা কত করে মুগ ডাল?
এটা কলিজি দিয়ে মুগ ডাল 20 টাকা ভাই।
কিন্তু ডালটা এর আগে লাস্ট দিন খাইছিলাম ঠান্ডা ছিল, মুগ ডাল এমন একটা জিনিস ঠান্ডা হলে না মজা লাগে না।
আজকে গরম আছে।
হ্যাঁ গরম আছে আজকে। আর এটা কি? এটা পাতি হাঁস। আচ্ছা, এটাও একই প্রাইস, একই দাম, একই। আচ্ছা, আর ওগুলানে কি আছে? ওগুলানে ভর্তা কমপ্লিমেন্টারি না ফ্রি নাকি? মানে ভর্তা ফ্রি নাকি?
জি জি, ভর্তা ফ্রি, ডাল ফ্রি।
ভর্তা আর এই ভর্তা ডাল আর এই যে সালাদ আইটেম, এগুলো পাতলা ডাল।
জি, এটা মুরগির মাংস
ওখানে কি আছে? ও আচ্ছা, কেউ যদি মুরগি মাংস খেতে চায় সেটা, ওটা মুরগি মাংস কত করে?
150 একদম।
150। আর ওইটা কি?
এটা হচ্ছে যেমন মহাজনের জন্য রান্না করা মাছ।
ও আচ্ছা, আপনার নিজেদের খাবার জন্য, ঠিক আছে। আর আজকে এই যে মোটামুটি কলিগদের একাংশ, আচ্ছা এই মোটামুটি চলে আসছে আমাদের খাবার। এই যে হচ্ছে যে ওরা আমরা অনেক মানুষ গ্যাটি সহ একসাথে দিয়ে দিছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর অর্গানাইজার বলো এই পাশে আছে, আমাকে বলো দেখাও বন্ধু,
এই যে এই ছেলেটা খুব ভালো, যে এই পিসটা আমাকে দিয়ে দিতেও পারে।
লেও লে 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 এ শালা
আচ্ছা, আর হচ্ছে যে কমপ্লিমেন্টারি ভর্তা, সাথে সালাদ হিসেবে শস্য সানাই, পেঁয়াজ, কাঁচামরিচ এটা।
শালা, তুমি আমাকে হাইলাইট করছো না কেন?
আর এই মোটামুটি আমরা সবাই আমাদের অফিস স্টাফ।
তুমি আমাকে হাইলাইট করছো না কেন?
হ্যাঁ
ভালো করে ইয়ে করো, বলে দাও কিছু।
জি, অলরেডি শেষ, ভাই আর শেষ।
ওখানে বস, ওই টেবিলে বস।
কেমন টেস্ট বলো ভাই একটু প্লিজ।
এই টেস্ট অসাম।
ভাই ফ্রি দিবে না, অ্যাকচুয়াল টেস্টটাই বলো।
না আসলে টেস্টটা খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আমার বললাম না শুধু হাড় দিয়েছে কেন। আচ্ছা, এইটা হচ্ছে দাদা, আজকে যেহেতু বললাম যে 2 প্লেট হবে, পাতি হাঁসটা আজকে খাই দেখি। আমি বেশ কিছুদিন পাতি হাঁসটা খাইনি। আজকে পাতি হাঁসটা ভালো লাগতেছে, মানে পাতি হাঁসটা 2 দিন ধরে হচ্ছে এরকম, এটার জন্য হতে পারে না যে কারণে হোক পাতি হাঁসটা একটু বেশি ভাজা ভাজা। এই যে ভাত খাওয়ার আগে পান খাই, ভাত খাওয়ার পরে পান খাই। তো খাওয়া শেষ করি জলদি, রিভিউ দিয়ে আমি খুব ভালো ফুড রিভিউ পারি না, তবে এক কথায় বলতে গেলে অসাধারণ টেস্ট। সব মিলে পরিবেশটা, তারপরে হাঁসের মাংসের তাদের যে কি ইউজ করে যায় না, সব মিলে একটা আলাদা একটা ভাইব বলা যেতে পারে। এইখানে এই আগত একজন মানে খেতে আসছে, ওনার আমরা যদি একটু জিজ্ঞেস করি, ভাই মনে হচ্ছে মাশাআল্লাহ ভালোই খাইলেন নাকি? কেমন খাবার কেমন ছিল? খুব ভালো ছিল না? একটু জোরে বলেন প্লিজ। মাশাআল্লাহ, মানে এত পেট ভরে খাইছেন কথা আর বের হচ্ছে না।